আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আমার চ্যানেলে মোটামুটি আমি সব ডিজাইনগুলোই কিন্তু আপনাদেরকে সেলাই করে দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমার নতুন আপুদের জন্য, যারা সেলাই কাজ শিখতে চান তাদের জন্য এখন কাটিংগুলা দেখাবো। তো একদম ফার্স্টের থেকেই আপনাদের যে কাটিংটা আমি শেখাবো সেটা হচ্ছে নর্মাল সালোয়ার, নর্মাল কুচি দিয়ে সালোয়ারটা কাটিং। আমার যে সকল আপুরা সেলাই কাজ শিখতে খুবই আগ্রহী, আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে নর্মাল সালোয়ার খুব সহজেই কাটিংটা করতে পারবেন। তো এখানে কাপড়টা কিন্তু ভাঁজ করে নিয়েছি সুন্দর করে, তারপরে উপরে দাগ দিয়ে নিলাম দুইটা, একটা সেলাইয়ের জন্য যাবে আর একটা আমার কাটিংয়ের জন্য যাবে। তো এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে দুইটা দাগ দিয়ে নিয়েছি। যেহেতু নর্মাল সালোয়ার উপরের ইউকের জন্য উপরে যে বেল্টের মাপটা আছে, আপনারা বেল্ট বলেন বা ইউক বলেন, সেটার জন্য 6.5 ইঞ্চি বাদ দিতে হবে। তো আবারও বলছি, এই বেল্টের জন্য সব সময় আপনারা যেই মাপের লম্বাই হোক না কেন 6.5 ইঞ্চি বাদ রেখে তারপরে আপনাদের স্বাস্থ্য অনুযায়ী হাইয়ের অংশটা নিয়ে নিতে হবে। এখানে আমি 18 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। হাইয়ের মাপটা আমার 18 ইঞ্চিতে আমি নিয়ে নিয়েছি। এখন যেটা করব, লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা হবে এখানে 37 ইঞ্চি আর হাফ ইঞ্চি হচ্ছে কাটিংয়ের জন্য নিয়ে নিলাম। তো লম্বার মাপটা দেওয়া হয়ে গেছে। এখন লম্বার মাপ অনুযায়ী সমান করে দাগ দিয়ে নেব। তো আবারও বলছি, আমার যেই সকল আপুরা সেলাই কাজ কাটিংটা শিখতে চান, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা নর্মাল কুচি দিয়ে যে সালোয়ারটা সেটা অনেকটাই সহজভাবে কাটিংটা করতে পারবেন। তো মাপ অনুযায়ী সমান করে দাগ দিয়ে নেব। যেহেতু নিচে চিকন পাটিস হবে, পাটিসের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে দাগ দিয়ে নিচ্ছি, একটা সেলাইয়ের দাগ আর একটা কাটিংয়ের দাগ। তো অনেক সময় কিন্তু বলে বোঝানো যায় না, আপনারা যারা কাটিংটা শিখতে চান ভিডিওটা না টেনে পুরো ভিডিওটার মাপটা একটু বোঝার চেষ্টা করবেন। হাইয়ের এবং লম্বা এই দুইটা মাপ আপনারা যতটুকু পরিমাণ পরেন আপনাদের সালোয়ারের অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর এখানে আমি পায়ের লুজটা 14-তে দাগ দিয়ে নিচ্ছি, মানে ডাবল যেহেতু 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আরও 1 ইঞ্চি বাড়িয়ে আরেকটা দাগ দিয়ে নিয়েছি। আর পুরো কুচিটার জন্য পুরো বহরটাই আমি নিয়ে নেব এখানে।
যেহেতু কুচিয়ালা সালোয়ার পুরো বহরটাই নিয়ে নিব। আর যারা একটু ফিটিংস করতে চান দরকার হলে একটু কমায় নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা 16-17 নিলেও হয়ে যাবে। আর সাইড থেকে দেখতেই পেরেছেন এখন 1.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। এটা কিন্তু হাইয়ের যে রাউন্ড শেপটা হবে সেই হাইয়ের রাউন্ড শেপটার জন্য দাগ দিয়ে নিয়েছি। এখন যেটা করব, নিচের মাপ এবং উপরের যে কুচির অংশের জায়গাটা সেই জায়গা অনুযায়ী শেপটা দিয়ে নিয়েছি এখানে। তো আবার এই মাপটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম কিনার থেকে 1.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন এই 1.5 ইঞ্চির অনুযায়ী আবার সমান করে দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে এই 1.5 ইঞ্চি গ্যাপ অনুযায়ী রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে হাইয়ের এখানে। তো আমার পুরো সালোয়ারটা মাপ অনুযায়ী দাগ দেওয়া হয়ে গেছে, দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। তো আবারও বলছি, সালোয়ারের কাটিং এবং ধরার নিয়ম একই হবে, শুধু লম্বাটা এবং হাইটা আপনারা যে যেরকম পরেন সে অনুযায়ী দিয়ে নিতে হবে। আর তারপরও যদি বুঝতে কোনোটা সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, যে কোনো সমস্যা হলে সেটার আমি উত্তর দিয়ে দিব। তো দাগ অনুযায়ী এখানে কাটিং করে নিলাম। তো আমার সালোয়ারের অংশটা কাটিং হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমি কোমরের বেলটা কাটিং করে নিব। তো নর্মাল সালোয়ার আপনারা যে কোনো মাপে এইভাবে কাটিংটা করে নেবেন, লম্বাটা শুধু আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখন সাইডের যে কাপড়টা বেঁচেছে সেই কাপড়টা দিয়েই উপরের বেল্টের অংশটা কাটিং করে নিতে হবে। তো বেল্টের অংশটার জন্য এখানে আমি 4 পাটে কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি। তো 4 পাট অনুযায়ী মাপটা নিয়ে নিতে হবে। এখানে যেহেতু পুরো বেলটা আমার 54 হবে, তো সেই অনুযায়ী আমি 4 ভাঁজে মাপটা দিয়ে নিব। আর লম্বার মাপটা দিব 8.5 ইঞ্চি, যেহেতু বেলটা হবে আমার 6.5 ইঞ্চি, হাফ ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য আর 1.5 ইঞ্চি বর্ডার ভাঙার জন্য ওইভাবে মাপটা নিয়ে নিতে হবে। যার জন্য 6.5 তো আমার থাকবেই। বেল্টের জন্য পুরো বেল্টের লম্বার পাশটার জন্য 8.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। কোমরের বেল্টটা সবার এক মাপেরই থাকবে। তা আমার হাতের কাজটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর সব সময় চেষ্টা করব আপনাদেরকে নতুন কোনো কিছু শেখানোর জন্য। তো যারা একদম নতুন কাজ শিখছেন তারা এইভাবে যদি কাটিংগুলো করেন আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। পাশে থাকার জন্য ধন্যবাদ।